মা দেশনেত্রী চিকিৎসার জন্য আসছিল, এখন চলে যাচ্ছে। আমরা তাকে আমাদের তরফ থেকে তাকে আমরা ইয়ে শুভেচ্ছা জানাতে আসছি, যেন আমাদের ম্যাডাম সুস্থ থাকে, ভালো থাকে এবং নির্বাচনে যেন দাঁড়াতে পারে। আমরা আবার চাই আমাদের জননেত্রী মাকে আমরা প্রধানমন্ত্রী হিসেবে আমরা আবার দেখতে চাই।
ম্যাডাম আজকে ম্যাডাম বাংলাদেশে যাচ্ছেন, তিনি এটাকে কোনো কষ্ট মনে করছেন না। আমরা কষ্ট বোধ করছি যে আমাদের মাঝে ছিল, আমাদের চলে যাচ্ছে এই জন্য। বাট আমরা দোয়া করছি বাংলাদেশের আবার বাংলাদেশের তিনি প্রধানমন্ত্রী হতে পারেন, আল্লাহ সেই তৌফিক দান করুক, আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। অনেক উৎফুল্ল ছিলাম দীর্ঘ চারি মাস পর্যন্ত আমাদের নেত্রী, আমাদের মা দেশনেত্রী বেগম খালেদা জিয়া আমাদের মধ্যে ছিলেন। আল্লাহ রসিম রহমাতে তিনি এসেছিলেন, অসুস্থ সুস্থ হয়েছেন। বাংলাদেশের বিশ কোটি মানুষ খুশিতে আত্মহারা, আমরাও খুশিতে আত্মহারা, কিন্তু আমাদের মাঝে ছিল। চারি মাস পরে আমাদের থেকে চলে যাচ্ছেন। আমরা দোয়া করি আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের নেত্রী আমাদের মাকে পরিপূর্ণ সুস্থ করে বাংলাদেশে হাল ধরতে পারে সেই ব্যবস্থা করে আল্লাহ পাক রব্বুল আলামিন। আমরা সেই দোয়া কামনা করছি। আমি ধন্যবাদ জানাচ্ছি যুক্তজীবী সকল ভাই, সকল নেতাকর্মী ভাই বোনদেরকে যারা সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। কারণ হচ্ছে এই কনকনে ঠান্ডার মধ্যে এসেছেন। সর্বোপরি আমরা দোয়া করছি বাংলাদেশের
ম্যাডামের জন্য এইটা কোনো কষ্টই না।
না।
একটা চমক ছিল, চমক আপনারা জানেন, সেটা হচ্ছে যে দীর্ঘ সতেরো বছর নির্বাসনে থাকার পর বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যানের সহধর্মিণী ডাক্তার জুবাইদা রহমান দেশে যাচ্ছেন। এই জন্য মানুষ আরো বেশি উৎফুল্ল, সবাই উন্মুখ হয়ে আছে তাকে স্বাগত জানানোর। ধন্যবাদ সবাই।
রহমান বাংলাদেশের অপর নাম দেশনেত্রী বেগম খালেদা জিয়া। এই এই পরিবারের মাধ্যমেই বাংলাদেশ, বাংলাদেশের আপাময় জনসাধারণ তাদের যে আশা আকাঙ্ক্ষা রয়েছে আগামী দিনের সুবাংলাদেশ, যেখানে দুর্নীতি থাকবে না, যেখানে আগামী দিনে উন্নয়নশীল একটি বাংলাদেশ, দেশনায়ক জনাব তারেক রহমানের হাত হাত ধরে, এবং আমরা যত নেতাকর্মী আছি আমরা বিশ্বাস করি আমাদের নেতা যেভাবে দিক নির্দেশনা দিয়েছেন, আমরা সৎভাবে মেধা প্রজ্ঞা দিয়ে একটি সুন্দর বাংলাদেশ গড়ে তুলব। সমস্ত বাংলাদেশের সাধারণ মানুষের কাছে আবারও আমরা কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জানাচ্ছি যারা অধীর আগ্রহে আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া তার পরিবারকে রিসিভ করার জন্য অপেক্ষা করছেন। এবং আপনাদেরকে আরেকটি বিষয়, ইনশাআল্লাহ অতি দ্রুত সময়ের মধ্যে বাংলাদেশের সকল একটি সুব্যবস্থার মাধ্যমে আমাদের আগামী রাষ্ট্রনায়ক দেশনায়ক জনাব তারেক রহমান বীরের ভেসে আপনাদের মধ্যে ফিরে আসবে, সেখানে আমরা সহ আপনারা তার জন্য অপেক্ষা করবেন ইনশাআল্লাহ। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আমি শুধু বলতে চাই যে আজকে একটা আবেগঘন মুহূর্ত এই হিথ্রো এয়ারপোর্টের ভিআইপি লাউঞ্জের সামনে তৈরি হবে, যেটি হচ্ছে যে আপনারা জানেন বাংলাদেশের একমাত্র আপোষহীন নেত্রী, গণতন্ত্রের জন্য সংগ্রাম করে যিনি জীবন বাজি রেখে যুদ্ধ করে জীবনের শেষ সময়টুকু পর্যন্ত দেশের মাটি এবং মানুষের জন্য দিয়ে যাচ্ছেন, আমাদের সেই প্রিয় নেত্রী মমতাময়ী মা এবং দক্ষিণ এশিয়ার প্রথম মহিলা প্রধানমন্ত্রী যিনি, যার যার কথা বলে আসলে শেষ করা যাবে না। আমরা অনেক আবেগঘন মুহূর্ত একটি সময় আজকের এই জন্য। উনি দীর্ঘ চার মাস লন্ডনে চিকিৎসাধীন ছিলেন, সতেরো বৎসর যিনি হাসিনা বিরোধী রেজিমের বিরুদ্ধে লড়ে গিয়েছিলেন এবং এই হাসিনার বিরোধী, হাসিনার এই স্বৈরাচারী রেজিমের বিরুদ্ধে লড়তে যে যিনি বিনা বিচারে যাকে জেলখানায় অধিষ্ঠিত করেছিল খুনি হাসিনা, এবং সবচেয়ে সবচেয়ে বেদনাদায়ক যেটি হচ্ছে সেটি হচ্ছে যে সুচিকিৎসার জন্য এমন কোনো পন্থা নেই যেটি হাসিনার কাছে অনুরোধ করা হয়নি, কিন্তু সেই হাসিনা আমাদের নেত্রীকে চিকিৎসার জন্য দেশের বাইরে যেতে দেয়নি, এত ভয় ছিল তার ভিতরে। ইনশাআল্লাহ আমি খুব বেশি কিছু বলতে চাচ্ছি না, শুধু একটু বলছি যে আজ আমার নেত্রী সসম্মানে বিশ্বের সবচেয়ে ক্ষমতাধর একটি দেশ আবু দুবাই থেকে এয়ার অ্যাম্বুলেন্সের মাধ্যমে এই দেশে তারা দিয়ে, এই অ্যাম্বুলেন্সের মাধ্যমে পাঠিয়েছিল আমাদের দেশ থেকে দেশের চিকিৎসার জন্য, এবং এই সেম অ্যাম্বুলেন্সে করে আবার দেশে চলে যাবেন আমাদের নেত্রী। এবং আমরা এই চার মাস ওনার সাথে ছিলাম, আমরা যারা পরোক্ষভাবে প্রত্যক্ষভাবে আমরা সরাসরি যেভাবেই পারি আমাদের নেত্রী আশেপাশেই আমরা ছিলাম হসপিটালে যখন ছিলেন। এবং আজকে এই নেত্রী আবার মাটি এবং মানুষের টানে, দেশের মানুষের টানে উনি চলে যাচ্ছেন। এটি হচ্ছে আমাদের জন্য বেদনাদায়ক। আমরা আর হয়তো কবে দেখবো আমাদের নেত্রীকে। গণতন্ত্র উদ্ধার হবে, একটা সুষ্ঠু নির্বাচন হবে, আমি আশা ও বিশ্বাস মা মাটি মানুষের নেত্রী আবারও প্রধানমন্ত্রী হবে।
জানেন যে দীর্ঘ চার মাস পর আমাদের দেশনেত্রী মাদার অফ ডেমোক্রেসি বেগম খালেদা জিয়া উনি সুচিকিৎসার জন্য এদেশে এসেছিলেন। আলহামদুলিল্লাহ ওনার চিকিৎসা সম্পূর্ণ হয়েছে, সুস্থ অবস্থায় যাতে উনি দেশে ফিরে যান। আপনাদের সবাদের সবার কাছে এবং আমরা যুক্তরাজ্য বিএনপির পক্ষ থেকে সবার কাছে দোয়া কামনা করছি। ধন্যবাদ আপনাকে।
গণতন্ত্রের অতন্দ্র প্রহরী সাবেক তিন তিনবারের প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া, ওনার সুস্বাস্থ্য কামনা করি এবং দেশবাসীর কাছে আহ্বান, ওনাকে আপনারা সাপোর্ট করবেন, লুক আফটার করবেন, দেশ এবং দলের জন্য ওনার আমাদের ওনার প্রয়োজন।
আমরা আসছি সবাই আজকে আমাদের।
বেগম খালেদা জিয়া শেখ হাসিনার রোষানলে পড়ে উনি শারীরিকভাবে অসুস্থ ছিলেন, তাকে চিকিৎসার ব্যবস্থা করে নাই। তার চিকিৎসাজনিত সেই অবহেলার কারণে উনি শারীরিকভাবে অনেক দুর্বল হয়ে পড়েছিলেন। তারপরে উনি ওই পট পরিবর্তনের পর উনি লন্ডনে এসেছিলেন চিকিৎসার জন্য। ওনার শারীরিক অবস্থা আগের চেয়ে বর্তমানে অনেকটা ভালো। আজকে আমরা ওনাকে বাংলাদেশে উনি আবার চলে যাচ্ছেন, সেই জন্য আমরা আসছি ওনাকে বাংলাদেশে বিদায় জানাতে। আমরা আশা করি আল্লাহ রব্বুল আলামিন ওনাকে সুস্থতার সহিত দীর্ঘ হায়াত দান করবেন এবং উনি আগের মতো দেশ এবং জনগণের খেদমতে উনি কাজ করে যাবেন, এই আশা এবং প্রত্যাশা ব্যক্ত করছি। আজকে যারা এখানে উপস্থিত হয়েছেন নেত্রীকে বিদায় জানানোর জন্য, তাদের সবাইকে দলের পক্ষ থেকে আন্তরিক মুবারকবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। এবং সেই সাথে আবারও মহান আল্লাহ রাব্বুল আলামিনের কাছে কায়মনোবাক্যে দোয়া করি, মহান আল্লাহ যেন আমাদের নেত্রীকে দীর্ঘ হায়াত দান করেন।
বেগম খালেদা জিয়া গণতন্ত্রের নেত্রী, গণমানুষের নেত্রী এবং সারা বাংলাদেশের প্রাণ। আজকে আমি দেখেছি লন্ডনে বিএনপি নেতাকর্মী ছাড়াও সাধারণ অনেক মানুষ উৎফুল্ল, একবার আসতে চায়, বেগম খালেদা জিয়াকে বিদায় জানাতে চায়, তাকে দেখতে চায়। তদ্রূপ সারা বিশ্ব বাঙালি যেখানে আছেন, বিশ্ব বাঙালি যারা যেখানে আছে সবাই কিন্তু প্রতীক্ষা আছে, তাহলে কখন তিনি যাচ্ছেন, কখন কখন বাংলাদেশে ল্যান্ড করবেন।
মানে লন্ডন থেকে বিদায় জানাতে চাই।
বাংলাদেশে তো নেতাকর্মীরা একেবারে ও উন্মুখ হয়ে আছেন এবং সাধারণ মানুষও কিন্তু। লন্ডন থেকে আসলে বেগম খালেদা জিয়া আজকে চারটা দশ মিনিটে বিশেষ ফ্লাইটে, কাতার এয়ারওয়েজের বিশেষ অ্যাম্বুলেন্স, সেটিতে টেক অফ করবে ফ্লাইটে এবং আগামীকালকে সকাল দশটা ত্রিশ মিনিটে বাংলাদেশে ল্যান্ড করবে। আসলে সবাই আমরা তার জন্য দোয়া করি সহি সালামতে যাতে তিনি বাংলাদেশে গিয়ে পৌঁছতে পারেন সফর সঙ্গী সহ। আজকে বিশেষ
দেখছেন এবং যারা দেখবেন, যুক্তরাজ্য বিএনপির পক্ষ থেকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি সবাইকে লাইভে যুক্ত হওয়ার জন্য। আপনারা জানেন দেশনেত্রী বেগম খালেদা জিয়া গত চার মাস যাবৎ যুক্তরাজ্যে ছিলেন। আমরা আসলে উনাকে পেয়ে খুবই খুশি ছিলাম। আজকে আমাদের ভারাক্রান্ত হৃদয়ে জানাতে হচ্ছে যে উনি বাংলাদেশে চলে যাচ্ছেন। যেহেতু উনি মাটি এবং মানুষের সাথে সম্পর্ক, উনার বিদেশের কোনো ঠিকানা নেই, উনি বাংলাদেশে যেতেই হবে, তাই উনি আজকে যাচ্ছেন। আলহামদুলিল্লাহ উনার শারীর অনেকটা সুস্থ। আপনারা জানেন এই ফাঁসি সরাই কারাগারে থাকার পরে উনার লিভারের মধ্যে অনেক প্রবলেম হয়েছিল, কিন্তু আলহামদুলিল্লাহ অনেকটা সুস্থ আজকে উনি। আপনারা আলহামদুলিল্লাহ কালকে সকাল দশটার সময় ওনাকে বাংলাদেশের মাটিতে দেখতে পারবেন। ধন্যবাদ সবাইকে। ধন্যবাদ।
হ্যাঁ, আমি শামসুর রহমান ফিলিপ, আমি সিঙ্গাপুর বিএনপি প্রেসিডেন্ট। আমরা আমাদের সেক্রেটারি কামরুল ইসলাম, আমরা সিঙ্গাপুর থেকে এসেছি। আমরা এখন সুযোগ হয়েছে যে আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া বাংলাদেশে যাচ্ছেন, ওনার সুস্বাস্থ্য কামনা করছি এবং সুস্থভাবে উনি ফেরত যাক সেই দোয়া করছি। ধন্যবাদ।
আঠারো কোটি মানুষের মনের কোটায় অদৃশ্য থাকবেন এবং আজকে গত আগামীকালকে ঢাকায় হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ প্রিয় নেত্রীকে বাংলাদেশে প্রত্যাবর্তনের সংবর্ধনা জানাবেন। আজকে আরেকটা সুখের সংবাদ, যে শেখ হাসিনা রেজিমের প্রতিহিংসা পরায়ণ।